আজ আমার নিবেদন কবি মিহির সরকারের শুনবো দেখব মুখ খুলব না কেন। কবি তার এই কবিতার মাধ্যমে বর্তমান সমাজের এক জ্বলন্ত চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। দিনকাল বদলেছে, সবার সঙ্গে তাল মিলিয়ে চলাটাই এখন রীতি। প্রশ্ন বা প্রতিবাদ করলে বিপদে পড়তে হচ্ছে। মানুষ তাই বোবা হয়ে নিজের মধ্যে বিক্ষোভের আগুন চাপা দিয়ে রাখছে বিস্ফোরণের অপেক্ষায়। মিহির সরকারের কবিতায় মূর্ত হয়েছে এই চাপা প্রতিবাদের ভাষা। কবিতার নাম শুনবো দেখব মুখ খুলব না কেন। চারদিকে যা হচ্ছে হোক বাবা, আমার কি, কেন মুখ খুলতে যাব? কাউকে ডেকে কিছু বলতেও যাব না গোপনে। মুখ খুললেই তো দেখছি তেড়ে আসছে বাঘ সিংহ হায়না। দিনকাল কেমন পাল্টে গেছে। বাজারে সারা বছর ফুলকপি বাঁধাকপি পাওয়া যাচ্ছে। কবাবু যদি জানতে চান আপনি আমাদের, দুহাত তুলে বলবো আছি, থাকবো। খবাবু যদি জিজ্ঞেস করেন আপনি আছেন তো, দুহাত তুলে বলবো আছি বাবা আছি, কোথায় যাব। প্রমোদদা অনেক আগে কথায় কথায় বলেছিলেন, চোখ আছে দেখে যাও, কান আছে শুনে যাও মিহির। কাজল তুই সাক্ষী, মাথা নেড়েছিলি। তবু চুপি চুপি বন্ধুদের বলবো, সামলে রাখো যে যার আগুন, দুঃখগুলো এখনই পথে ঘাটে ফেলে দিও না। প্রমোদদার সঙ্গে আবার দেখা হলে জিজ্ঞেস করব, সবাই শুধু শুনবে দেখবে, মুখ খুলবে না? দেশ যে বোবা হয়ে যাবে, কার ভালো হবে বলুন তো? গাছ কাটতে কাটতে সাফ হয়ে যাবে পাহাড় অরণ্য, বেকসুর খালাস পাবে নারী চালান, কিডনি পাচার চক্র, বিলগ্নীকরণ, অনাহার, গণহত্যা, ধর্ষণ চলবে। আমরা কেউ মুখ খুলব না প্রমোদদা, আমরা কেউ মুখ খুলব না। নমস্কার।